প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো ইতালির বিভিন্ন খামার বাড়ি থেকে আমরা কিভাবে খাঁটি মিল্ক সংগ্রহ করে থাকি। আমি যে শহরে বসবাস করি এই শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। বিভিন্ন কৃষি এলাকাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এই গ্রামগুলোতে প্রচুর পরিমাণ খরগোশ দেখা যায়। গাড়িতে থাকার কারণে খরগোশগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। বর্তমানে আমি যে বাড়িতে প্রবেশ করছি এটি মূলত খামার মালিকদের বাসস্থান। এটি কৃষি এলাকা হলেও শহরে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। দেখলে মনে হবে কোনো রেস্ট হাউস। তো পাশে রয়েছে মূল খামার বাড়ি, যেখান থেকে আমরা খাঁটি মিল্ক সংগ্রহ করব। এখন আমরা সেখানে যাব। এখানে এসেছিলাম মূলত ইটালির খামার মালিকরা কোথায় বসবাস করে, কোন পরিবেশে থাকে সেটি দেখানোর জন্য মূলত আপনাদেরকে এখানে নিয়ে এসেছিলাম। যাই হোক, এখন এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এখন যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটি মূলত কৃষি এলাকা। এখানে সাধারণত কৃষক পরিবাররা বসবাস করে। এদেশের কৃষক বাংলাদেশের কৃষকের মতো নয়। এদেশের কৃষকরা সাধারণত অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে থাকে। এদেশের কৃষক এবং এদেশের একজন প্রেসিডেন্টের পোশাক আশাকের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। একজন কৃষক যে ধরনের পোশাক পরে, একজন প্রেসিডেন্টও এদেশে সে ধরনের পোশাক পরে থাকে। তো এখন চলে এসেছি আমাদের মূল গন্তব্য স্থানে, যেখান থেকে আমরা খাঁটি মিল্ক সংগ্রহ করতে পারবো। এখানে অনেক বড় বড় গরু রয়েছে, কিন্তু সম্ভবত গরুগুলো এখন ভিতরে রেখে দিয়েছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এটি মূলত এদের কৃষি এলাকা। এখন আপনাদের সেই ঘরটিতে নিয়ে যাব, যে ঘরের ভিতরে মিল্ক সংগ্রহ করে মেশিনের ভিতরে রাখে এবং সেই মেশিন থেকে আমরা দুধ সংগ্রহ করে থাকি।
Ciao.
এক পাকিস্তানি ভাই মিল্ক সংগ্রহ করছে মেশিন থেকে। এখন আপনাদের দেখাবো এই মেশিন থেকে আমি কিভাবে মিল্ক সংগ্রহ করে থাকি। এখান থেকে আমি 10 থেকে 12 লিটার মিল্ক নেব। প্রতি লিটার মিল্কের দাম 1 ইউরো, অর্থাৎ বাংলাদেশি টাকার প্রায় 140 টাকার মতো। তো আগে আমাদের পেমেন্ট করতে হবে। যত ইউরো পেমেন্ট করবো তত লিটার মিল্ক আমাদেরকে দিবে। পেমেন্ট করে আপনি স্টার্টের উপর চাপ দিলেই মিল্ক বের হতে থাকবে। আপনি যে পরিমাণ পেমেন্ট করছেন ঠিক সেই পরিমাণ মিল্ক বের হবে।
ওকে।
তো আমার খাঁটি মিল্ক সংগ্রহ করা শেষ। তো আজ এই পর্যন্তই, আবার দেখাবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।